বা পাহাড় চাগিয়ে আনছো তো।
তো জাতা নিয়ে এসেছি। এখন এখানে আমি চাল বাটতে বসে গেছি দেখো। আর এই ছোট নোরা মা এখন দিদি আর আমি বেরিয়ে গেছি, দুজনে যাচ্ছি। দেখো বালতি নিয়ে নিয়েছি, আর দিদি কি নিয়েছে দেখি দাও। দিদি কিন্তু তো আমরা নিয়ে যাচ্ছিলাম জল, আর রাস্তায় দেখো, এই দেখো রাস্তায়
সোনার আঁচিল, সোনার পাঁচিল, সোনার সিংহাসন, সেই সিংহাসনে বসে চান করে ঘট নারায়ণ।
চলো হয়ে গেছে। চুল দিয়ে ধরে টেনে নিয়ে আসতে হবে, আর এখানে বসে কিন্তু খেতে হবে। তো দিদি কিন্তু টেনে নিয়ে আসছে, এবার মা আর আমি টানবো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এদিকে দেখো ছুটে ছুটে আমি সব জিনিসপত্র নিয়ে আসছি ঘর থেকে, সব তুলসী তলায়, কারণ আমাদের বাড়ি পুজো আছে, সেই জন্য ছোটাছুটি করে ভেতর থেকে জিনিসগুলো বাইরে নিয়ে আসতে হচ্ছে। আর পুজোটা হচ্ছে ইতুলক্ষ্মী পুজো, তোমরা তো সবাই নিশ্চয়ই জানো, বেশিরভাগ লোকই কিন্তু এই পুজোটা করে থাকে। তো আমিও করব এই পুজোটা, Itu Puja. আগে আমি Itu Puja করতাম না, আগে আমি গোপাল পুজো করতাম, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়ি এসে কিন্তু আমি Itu Puja ধরেছি। তো এখন কিন্তু আমি ইতু পুজোটাই করি। আর আমি আর সর্দি কিন্তু সব গুছিয়ে নিচ্ছি আজকে পুজোর।
তো এবার আলপনা দিচ্ছি, আর এই দিদিও এসে গেছে। দিদি এবার ফল কাটতে স্টার্ট করে দিয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে সবাই মিলে একসঙ্গে করলে। আমি কিন্তু আলপনা দিচ্ছি, একদম দিতে পারছি না। এই দেখো এই জায়গাটা কি করে ফেলেছি, মানে আলপনা তো সেরকম দিতে পারি না, চেষ্টা করি তাও তো অন্যদিন তাও মোটামুটি ভালো হয়, আজকেরগুলো একদম বাজে হয়ে গেছে। ভেবেছিলাম অন্যভাবে দেবো, কিন্তু হলো না। হাসি পেয়ে গেল আমার আলপনাগুলো দেখে। দিদি তুমি আলপনা ভালো দিতে পারো?
দারুণ পারি আমি।
উডু দাও তো, আরে পুজোর দিন কিন্তু উডু দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
বললে হবে না এরকম করে।
উলু দেয় দিদি এক্সপার্ট।
বা পাহাড় চাগিয়ে আনছো তো।
তো জাতা নিয়ে এসেছি। এখন এখানে হলুদ আর চাল বাটা হবে, অনেক ভারী। আমি চাল বাটতে বসে গেছি দেখো। আর এই ছোট নোড়া, মা এখন সমস্যায় পড়েছে, বলে এই ছোট নোড়া দিয়ে হবে, দেখা যাক কি হয়। এই তো হয়ে যাচ্ছে, হবে না মানে সব হয়ে যাবে। হাসছো কেন ওখান থেকে?
বড়টা ভাঙলি কেন?
বেশ সুন্দর হচ্ছে, তাই একটু দেরি হবে কিন্তু হয়ে যাবে। এটা তো আর ভালো করে আর গুঁড়ো করতে হবে না, হালকা করে গুঁড়ো করলেও হবে। এই কি ব্যাপার, এরকম নোংরা নোংরা মতো মনে হচ্ছে না? ভালো করে ধোয়া নেই নাকি?
এই নোড়া থেকে বেরোচ্ছে মনে হয়।
হ্যাঁ, না না, নোড়াতে তো কিছু করা হয় না, নোড়াতে শুধু আমি ইয়ে করি, ধুনো গুঁড়ো করি। এতগুলো এখন কতগুলো আছে, এগুলো এখন এই ছোট নোড়া দিয়ে আস্তে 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 করে সব গুঁড়ো করতে হবে। তো দেখি কতক্ষণ লাগে তাহলে। এই ঢেকি চাল গুঁড়ো করতে ভালো লাগে না? তুমি কোনোদিন ঢেকি পার দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, চাল গুঁড়ো করেছো কোনোদিনও? আমাদের বাড়িও ঢেকি ছিল, কিন্তু ঢেকিতে চাল গুঁড়ো করতাম।
লক্ষ্মী জ্যাঠার বাড়ি, লক্ষ্মী জ্যাঠার বাড়ি যেতাম।
হ্যাঁ, সে পারে না। তারপর কতগুলো চাল গুঁড়ো করে ফেলেছি, এতগুলো চাল গুঁড়ো করে নিলাম। চালটা গুঁড়ো করলাম। মা বলছিল এই নোড়া দিয়ে হবে না, তো আমি এই নোড়া দিয়ে কিন্তু বেটে ফেললাম, চাল গুঁড়ো করে ফেললাম, তাই তো? চাল গুঁড়ো করে ফেললাম। তাহলে তো হলুদ এক্ষুনি হয়ে যাবে,
এক পরিবার একটুখানি দে, খেতে দিলেই হয়ে যাবে, শুধু জলে দেবে না,
এই হলুদ হয়ে যাবে এক্ষুনি। দেখো এটা ভালো। মা বলছিল এটা তো হবে না, দেরি হবে, দেখেছো কি সুন্দর হয়ে যাচ্ছে। আসলে এই যে এই জাতাটা ইয়ে না, ধার আছে। দিদি তোমার কি খিদে পেয়েছে? হ্যাঁ, এরকম করছে কেন মুখটা নিয়ে? পুজোর দিন সবসময় হাসি নিয়ে রাখতে হয় মুখ, জানো তো।
একটুখানি জলে দিতে লাগবে রে, অতটা বেটে কি হবে?
তো এই দেখো একটু বাবাদেরকে হলুদ করে দেবো। মা লক্ষ্মী, আমি বাবা বলছি কেন,
কি হলুদ করে দেবো মানে?
মা লক্ষ্মীর ঘটে একটু হলুদ বেশি করে দেবো, বুঝেছো? হলুদ মাখিয়ে ফর্সা করে দেবো একদম। তো এই দেখো আমার হলুদ বাটাও হয়ে গেল।
বাটিটা দে, সেম বাটিটা ভালো।
না না, ওটা ওটা না না না, ওটা
তাই যা তার পাশে থাক, মা নিয়ে নিচ্ছে।
জাতাটার উপর দিয়ে আসতে হবে ওদেরকে। তো এই দেখো আমার হলুদ বাটা হয়ে গেল। তো এগুলো কেন বাড়ছি, কি করছি সবটা দেখাবো কিন্তু, ঠিক আছে?
ও মা, এটা একটা পাতা দেবে, এটা তুলে নেবো। এখন দিদি আর আমি বেরিয়ে গেছি, দুজনে যাচ্ছি। দেখো বালতি নিয়ে নিয়েছি, আর দিদি কি নিয়েছে দেখিয়ে দাও। দিদি কিন্তু বাটি নিয়ে নিয়েছে হাতে। আর এখন যাচ্ছি আমরা জল আনতে, কারণ যে পুকুরে ঠাকুর বিসর্জন করা হয় সেইখান থেকে জল আর মাটি এনে ঘট বসানো হবে। তো সেই জন্য কিন্তু আমি আর দিদি বেরিয়ে পড়েছি জল আর মাটি আনার জন্য। তো আমরা পুকুরে এসে গেছি, এই সেই পুকুর, এখানে আমাদের গ্রামের প্রতিমা বিসর্জন করা হয়। আর এখান থেকে এই মাটিটা নেওয়া হচ্ছে। এ দেখো দিদি মাটি তুলতে শুরু করে দিয়েছে, পড়ে যেও না কিন্তু,
হ্যাঁ, বাপরে।
এটা ভর্তি করে নিতে হবে তো, নইলে হবে না, ঘটে অনেকগুলো লাগবে।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে যায় না, নোংরা ফোংরা নেই তো?
কি জানি
এই বড় পুকুর পাড় মানেই নোংরা।
ওই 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 উপাসটায় কিন্তু অনেক নোংরা থাকতো, যাওয়ার সময় দেখেছি অনেকবার।
হ্যাঁ।
অতটা নিচের দিকে কোনো নোংরা থাকবে না অবশ্য। তো পুকুরটা দেখো, আর আমাদের বাড়িটা এই দিক থেকে আমরা এসেছি। তো আমার আবার জল তুলতে হবে, দিদি মাটি তুলছে, শুয়ে পড়ো। দিদি কিন্তু মাটি ভর্তি করা হয়ে গেছে, বাটি বাটি মাটি ভর্তি হয়ে গেছে দিদি। দিদি বললো দে আমি জলটা তুলে দিই, তাই এবার দিদি জলটাও তুলছে। বাহ, এই তো বালতি ভর্তি হয়ে গেছে, পুরো বালতিও ভরে গেছে, আর এদিকে মাটিও বাটি ভরে গেছে। এবার হচ্ছে আমাদের যাওয়ার পালা, চলো। দিদি মাটি আর বালতি দুটোই একসঙ্গে নিয়ে হাঁটা দিয়েছে, আর আমি পেছনে পেছনে যাচ্ছি। দাও দিদি দাও, বালতিটা আমার কাছে দাও। তো আমরা নিয়ে যাচ্ছিলাম জল, আর রাস্তায় দেখো, এই দেখো রাস্তায় বাবা কি বড় হনুমান, লেজ উঁচু করে ছুটেছে। তো এই দেখো ছুটে ছুটে পালাচ্ছে, তো জঙ্গলে চলে গেছে। আর জল দেবো?
আর একটু, না থাক থাক।
আর একটু দেবো? তো আমরা তো পুকুর থেকে জল নিয়ে আসলাম, আর এখন এই জলটা এখানে ঢেলে নিলাম। এবার হচ্ছে এতে কি দেবো? হলুদ দেবো, আর কি দেবো দিদি?
সর্ষের তেল।
হলুদ আর সর্ষের তেল দেবো, দিয়ে এই ঘটগুলো হচ্ছে ধুয়ে নেব, কারণ মাইতু লক্ষ্মীর ঘট এইগুলো।
এটা ফুটো আছে কিনা দেখিনি, কারণ যখন প্রথম এনেছিলাম তখন কিন্তু ঘটগুলো ফুটো বেরিয়েছিল, আবার চেঞ্জ করে আনা হয়েছে। তো নেই, এগুলো এখন ধুয়ে নেব। সব হলুদটা দিয়ে দিই নাকি?
হুম হুম।
তো এই হলুদ এবার এই জলে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু তেল। তেল হলুদ দিয়ে হচ্ছে মা ইতুলক্ষ্মী স্নান হচ্ছে, মানে ঘট মানেই তো আর কি মা, তাই না? এরকম করে ধুয়ে দেবো, তাই তো দিদি?
এ সোনার আঁচিল সোনার পাঁচিল, এটা
ও
ওটা বলতে হয়।
হ্যাঁ, এই খানায় খানায় দিবি। ওইদিকে গিয়ে খেয়ে নে, ওইদিকে খেয়ে নে, ফেলবি না। হ্যাঁ, ওইদিকে যা।
ও মা, এটা কি বলতে হয় একটু ঘট ধোয়াটা বলে দাও
আনবি না?
ও বলছে বল বল।
দিদি, বলে দাও দিদি, বলো
সোনার আঁচিল সোনার পাঁচিল।
হ্যাঁ নে সোনার আঁচিল সোনার পাঁচিল সোনার সিংহাসন, সেই সিংহাসনে বসে চান করে ঘট নারায়ণ।
বলো।
সোনার আঁচিল সোনার পাঁচিল সোনার সিংহাসন, তাতে বসে চান করে ঘট নারায়ণ। সোনার আঁচিল সোনার পাঁচিল সোনার সিংহাসন, তাতে বসে চান করে ঘট নারায়ণ।
তো হয়ে গেছে, এবার ঘট স্নান করা। এভাবে রেখে দেবো না তুলে নেবো? এটা একটু কিছুক্ষণ থাক নাকি?
তুলে।
কিছুক্ষণ থাক একটু, তাহলে জলগুলোই হবে। তো আমাদের ঘট স্নান করানো হয়ে গেল, এই দেখো। আর পুজোর তো জোগাড় হয়েই গেছে, এখন ঘট বসাবো আর পুজোয় বসবো।
কাদা তো
এইটাই শুকনো উপরে তুলেছে দিদি, পারে না
কিভাবে
এক সাইডে দিতে হবে এভাবে। কি এই এখানে নোংরা জিনিস আনতে নেই।
চলে যাও, যা চলে যাও, এদিকে খেয়েছিস চলে যা জল খেয়ে।
এখানে ছটা ঘট হয়ে যাবে, ছটা ঘট হয়ে যাবে।
লাইন দিয়ে বসবে না
এইভাবে মাটিটা দেওয়া হচ্ছে থালার ওপরে, কারণ এইখানে ঘটগুলো বসানো হবে এর ওপরে।
মাটি।
হ্যাঁ, কলা গাছটা কোথায় বসাবো?
এই জলে এখান থেকে ঘর
আমার সুদীপটা সায়কটা খুব ভালো, তাই না?
ভালো তো।
এরা দুজন কি সুন্দর দাঁড়িয়ে আছে, আর ও হচ্ছে একদম বাঁদর, ও উপরে উঠে কিরম নাচানাচি করছে।
এটা অনেক বড় হনুমান দেখলাম, ওই জল আনতে গেছিলাম ওখানে।
কোথায়
কলা গাছটা বসিয়ে দেবো না,
কি করছে? কি করছে?
কল গাছটা দাও মা, কলা গাছটা দাও।
কি করছে?
এদিকে আসছিল আমাদের দিকে, সবার দিকে ভয় পালিয়ে যায়।
এইটা দিবি এত বড় না এইটা ছোটটা?
ছোটটা দিই, ছোটটা ছোটটা। এই তো পাতা নেই, দেওয়া যাবে।
আমার নিয়ে যাওনি কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই তো দুটো পাতা, ওই তো
হ্যাঁ
সুন্দর হয়েছে।
এই দেখো,
ওমার
ওই তো পাতা।
এই কলা গাছটা এখন এইখানে পোতা হবে।
ওমা আমার নিয়ে যাওনি কেন?
আগে মাটিটা দিয়ে ভুল করেছে, আগে কলা গাছটা দিতে হবে, পরে মাটিগুলো দিতে।
ওমা আমার নিয়ে যাওনি কেন? তুমি জানো আমি সবার লাস্টে জল খেয়েছি মা।
বাহ, খুব ভালো।
আমি আগে জল খেয়েছি।
ঘটি নিচে দেবো, এখানে দেবো।
ঘটগুলো বসিয়ে দে। সিঁদুর দে মা, পঞ্চপল্লবের সিঁদুর দে।
এইভাবে ঘটগুলো বসাতে হবে। জল থেকে তুলেছি তো সঙ্গে সঙ্গে সিঁদুরগুলো নিতে গেছে। দিদি আজকে কিন্তু অনেক কাজ করে দিয়েছে, বললে হয় না তাই না? রেগে যাচ্ছে, আর খিদে পেয়েছে দিদি।
হ্যাঁ, তোমার গলা জড়িয়ে বলো।
বেশি কিছু বলা যাবে না দিদিকে।
আমি আগে হয়েছি, আমি আগে হয়েছিলাম। আমি
তো এইভাবে ঘটগুলো সাজাতে হয়। আর এখানে কচু, মানকচু এইসবগুলো দেওয়া হয়ে গেছে, কলা গাছ। এবার ঘট আবার সাজাতে হবে অনেক কিছু দিয়ে। মানে এই পুজোটা করলে অনেক ভেজাল আছে। এসবগুলো সব এখন একটা একটা করে দিতে হবে, সেই জন্য
সব পরে, আগে জল দিনে ঘটে, আর ঘটে জল সব পরে দিবি, আগে সাজিয়ে নে।
এই জলগুলো, জলটা পরে আগে সাজিয়ে নেই।
তাহলে
তো বাবা কি ভারী। সাজানো হয়ে গেছে। এবার এখানে বসিয়ে দেবো তোমা, কিছু দেবে না নিচে?
শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও মা, শাঁখটা বাজাও, বসে দাও,
সুপারি
দাও শাঁখটা আমার কাছে দাও।
পান দিছিস?
হ্যাঁ,
পা দিচ্ছি না,
হাসাটা কই?
আলোচনা মাখানো কমপ্লিট, তাই না?
দাও। এই দেখো, যে চালটা গুঁড়ো করলাম ওই চাল, কলা আর হচ্ছে পাটালি মানে আখের গুড় দিয়ে এটা আলোক 17 করা হয়েছে।
পাটালি আখের
এখন এটা হচ্ছে 17টা করে যেরকম বাতাসা দেওয়া হয় ওরকম করে দেওয়া হবে, দিয়ে তারপরে পুজো করা হবে। এই পুজোর হচ্ছে মেন প্রসাদ এইটাই, আলোক 17।
মেন প্রসাদ
তো এইভাবে এটা দিতে হবে। এটা কিছু হলে ভালো হতো না জানো, হাত দিয়ে হচ্ছে না ভালো,
কেন হবে না?
বড়ির মতো বসিয়ে দিতে হচ্ছে।
কটা দেবো? 17টা।
দিদি ছোটবেলায় আমরা খেতাম না এটা?
সবাই খেতে বলে এতটা করে বাড়তে হতো, 500-700 চাল দিতে।
মা কিরম বলছে দেখেছিস?
হ্যাঁ, সবাই তো ওইটা খাওয়ার জন্য ছেঁড়াছেড়ি করতো। পিজুস তো এসে আঁচড়া দিবি, আমার দিবি, দরকার নেই।
তা কেন ও পুজো করতো?
হ্যাঁ, করলেও কি হবে, ওখান থেকে এসে এখানে লাগবে, মনে নেই?
ওর মা কাগজ দিত, কাগজ দিত স্মারক সে কাগজ
আসলে পুজো টুজো করা একটু মজা লাগে এসব ছোটবেলায়।
সবাই তখন সে মজা এখন আর নেই, মজা ছিল তখন।
হ্যাঁ,
সব 5-7টা মেয়ে ছিল, সবাই দল ধরে এরা সব ভোরবেলা চলে যাবে সব তুলতে, আর হই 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 করবে সব। পূজার আগে থেকে আনাগোনা আনাগোনা করবে, গিয়ে ঘর ডুবিয়ে এসে গল্প হতো, কখনো বা আগুন জ্বেলে, কখনো বা লেগে।
আমাদের তো গোপাল পুজো হয়, গোপাল পুজোতে হতো।
গাছের মধ্যে লোক ঢুকে গেছে।
আমাদের এই দিনটা গোপাল পুজো হয়, এই Itu Puja হয়, Itu Puja মারা করে, সবাই করে না
বুলটিটা
হ্যাঁ আজকে গোপাল পূজা আছে, বুঝেছো?
গোপাল পুজো।
তোমাদের বর্ণের আজকে গোপাল পূজা।
হ্যাঁ,
সবাই করে, অনেকেই করে।
দেখছিলাম একটা পোস্ট করেছে একজন গোপাল পূজা বলে।
এইখানটা এইখানটা এইখানটা
মা অনেক বকাবকি করছে, বলে তোরা আলতা পরিসনি, লক্ষ্মী পুজো বলে কথা।
ছেড়ে দে, এটা এটা ছেড়ে দে, এটা ছেড়ে
তো সেই জন্য জোর করে মা আবার আলতা নিয়ে এলে দেখো পড়তে বললো। তা আবার আলতা পরা শুরু করে মায়ের আর দিদির এদিকে পড়া হয়ে গেছে, এবার আমি পড়ছি। দিদির আলতাটা দেখো কি করে পড়েছে দিদি, তাড়াতাড়ি করে গড়িয়ে দিয়েছে। চলো হয়ে গেছে।
নে নে নে,
এই হাতে
একটু দাও, একটু দিয়ে দাও।
দে, তুই ঘর বাঁধবি, এইটা ঢুকে না, আমি অনেকবার চেষ্টা করে দাঁড়া, তোর জন্য আমি এটা দিতে পারলে হয়ে যাবে।
তো আমরা কিন্তু পুজোয় বসে গেছি।
এটা ঢুকবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
কাঁচা।
তো আমাদের কিন্তু পুজো হয়ে গেছে। আর এখন যে আলোক 17টা দেওয়া হয়েছিল, তো সেই আলোক 17টা এখন এই যে চুল দিয়ে ধরে টেনে নিয়ে আসতে হবে, আর এখানে বসেই কিন্তু খেতে হবে। তো দিদি কিন্তু টেনে নিয়েছে, এবার মা আর আমি টানবো।
এখন কিন্তু এটা এখানে খেতে হবে। একটা রেখে দিয়ে, মানে তুমি যাতে খেতে পাও খেয়ে নিতে হবে, নইলে একটা রেখে দিয়ে সব খেতে পারো।
কুটু চলে এসছে না? কুটু অন ফায়ার।
হ্যাঁ হয়তো হাতটা ধুয়ে দাও।
কুটু তুমি খাবে নাকি?
ধুলো আগুন টাগুন সব
হ্যাঁ পিঁপড়ে ওখানে রাখো। তো এখন খাচ্ছি। আর ওরকম করতে নেই,
গুন্ডাম আমার একটা ঘর দিয়ে দাও।
এই ঘরটা হাত দিতে নেই। ইস,
কালি এই ছেলে দেখ,
তো আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এখন এটা নিয়ে গিয়ে পুকুরের জলে ভাসাতে হবে।
হ্যাঁ ধরবে মা ঠাকুর ধরুক, ধরে হাতটা টেনে বার করলে ধর তো
তো এখন আমরা ভাসাতে যাচ্ছি জলে। পুজো শেষ করে এবার খেতে বসে গেছি। এটা হচ্ছে আলু চালের ভাত, এটাই খাই পুজো করে। দারুণ লাগছে। তো এখন আজকে একটু দেরি হয়ে গেল, প্রায় সন্ধ্যের মতো হয়ে গেছে। তো এখন এটা বিসর্জন করা হবে। অনেকে ভোরবেলা করে, কিন্তু আমরা আগের দিনই করে দিই। এটা হচ্ছে দুটো মাস পড়ে যাবে একসঙ্গে, কারণ কালকে থেকে তো পৌষ মাস পড়ে যাবে, সেই জন্য আজকে এটা বিসর্জন করে দেবো। নইলে কিন্তু এটা ভোরবেলায় মা কিন্তু আগে বিসর্জন করতো। তো এখন তার জন্য বরণ করে নিচ্ছি। কি এইভাবে করবো তো?
পান নে, আগে পান দে বাবু। আচ্ছা নে, জানিস তাই নে, না না নে।
এরকম করে?
হ্যাঁ হ্যাঁ,
জয় মা ঘটবাড়ির জয়, জয় মা ঘটবাড়ির জয়।
মা ঘর বাড়ির নামে একবার হরি হরি বলো। মা ধরে দে, বাবু তুলে দে। মা ঘট বাড়ির নামে একবার হরি হরি বলো। মা ঘট বাড়ির নামে একবার হরি হরি বলো।
ওই ওই মাথায় মাথায় আস্তে আস্তে।
জল দে, জল দে, ধুয়ে দিতে হবে।
ধুয়ে দাও মা জায়গাটা।
কোথায় আঘাটা পাবি আর এখানেই দেয়া কি হবে। চারবার হলো।
হ্যাঁ, ওই মাথাটা তো ঠিক করে
জলটা ইয়ে কর, ডুবিয়ে দে, দে নতুন জল নে।
হ্যাঁ, ওরা
দিয়েছি ঢুকিয়ে।
ওই তো জল।
ঠিক করেছে কারণ।